সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম কথা, একটি দুটি দিনের তো আলোচনা নয়, একটানা 4 সপ্তাহের আলোচনা হয়ে থাকে এটি। এছাড়াও এ মাসে কিন্তু আপনাদের শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি হচ্ছে, যার ফলস্বরূপ আপনারা উপকৃত হতে চলেছেন। একই সাথে সূর্য বুধের বুধাদিত্য যোগও থাকছে। আপনাদের রাশির অধিপতি সূর্য এবার কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, আপনাদের রাশি বা লগ্নকে। শুক্র কিন্তু মীন রাশিতে উচ্চস্থ হয়ে অবস্থান করছে। বৃহস্পতি এ মাসে মার্গী হবে, মঙ্গলও এ মাসে মার্গী হবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। আর ঠিক 2 মাস পর 2025-এর 29শে মার্চের পর থেকে কিন্তু আপনাদের শনির ঢাইয়াও শুরু হতে চলেছে। পরিশেষে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট, তার সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছক, নিউমারোলজি, বাস্তু, কেপি, লাল কিতাব, এগুলিকে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy গ্রহণ করতেই পারেন। আর এখন যে আলোচনাটি হবে এটি জেনারেল প্রেডিকশন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে 70 to 80% যে খাটবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 5 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। কেতু কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে থাকছে, পুরো মাসটি জুড়েই কেতু আপনাদের সেকেন্ড হাউসেই থাকবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের রোগ, ঋণ এবং শত্রুর ভাবে। সূর্য 12 তারিখ রাত ধরতে গেলে 13 তারিখ কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সপ্তমভাবে গোচর করবে, করে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকে দেখবে। বুধও কিন্তু তার কয়েকদিন আগে ঠিক 11 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাচ্ছে। তাহলে সপ্তমভাবেও কিন্তু আপনাদের মাসের সেকেন্ড হাফে সূর্য বুধের বুধাদিত্য যোগ 13ই ফেব্রুয়ারির পর আমরা পরিলক্ষিত করব। তবে গুরুত্বপূর্ণ একটি ঘটনা, এখানে সূর্য এবং শনির মিলনও কিন্তু ঘটতে চলেছে। আর শনি আপনাদের সপ্তম ভাবের অধিপতি, সপ্তমভাবেই গোচর করছেন এবং মার্গী হয়ে গোচর করছেন, তাহলে অবশ্যই আপনাদের শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও কিন্তু রানিং আছে। শুক্র মীন রাশিতে উচ্চস্থ হয়, শুক্র মীন রাশিতেই আছে, তবে কিন্তু আপনাদের অষ্টমভাবে গোচর করছে শুক্র রাহুর সাথে। এ বিষয়ে আমরা আলোচনায় থাকব। রাহু পুরো মাসটি জুড়ে এখানেই থাকবে, শুক্রও পুরো মাসটি জুড়ে এখানেই থাকবে। শুক্র কিন্তু আপনাদের সাহস এবং পরাক্রমেশ প্লাস আপনাদের কর্মেশ, কর্মস্থানের অধিপতি শুক্র, সে উচ্চস্থ তবে অষ্টমভাবে এবং সঙ্গে রাহুর সঙ্গে সংযুক্ত।
বৃহস্পতি পুরো মাসটি জুড়েই আপনাদের কর্মস্থানেই থাকবে। বৃহস্পতি 4 ফেব্রুয়ারি মার্গী হতে চলেছে। মঙ্গল কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের লাভভাবে 11th হাউসে গোচর করবে। মঙ্গল 24শে ফেব্রুয়ারি মার্গী হতে চলেছে। প্রথমেই আমরা যদি আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, দেখুন 13 তারিখের আগে পর্যন্ত শনির দৃষ্টি তো আপনাদের রাশিতে থাকছে, এ বিষয়ে তো কোনো সন্দেহের অবকাশ নেই। যতই যাই হোক না কেন, শনিকে রাহুকে শনিবৎ রাহু বলা হোক, বা রাহু যার গৃহে বসে থাকবে তার ন্যায় আচরণ করুক, নিজের গুরু শুক্রের সাথে অবস্থান করছে, যাই হোক না কেন অষ্টমভাবে রাহু আছে তো, এটি তো সত্য। শনির পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতেও থাকছে। মঙ্গল বক্রী হয়ে অবস্থান করছে এবং বক্রী মঙ্গলের পূর্ণ দৃষ্টি পঞ্চমভাবে পড়ছে। তাহলে এ সময় কিন্তু, এবং শনিরও কিন্তু দৃষ্টি আপনাদের অন্তিম দৃষ্টি আপনাদের সুখভাবে পড়ছে, সুখভাবে কিন্তু বৃহস্পতিরও দৃষ্টি আছে, রাহুরও দৃষ্টি আছে। তাহলে কি হলো? রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি থেকে থাকে, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। অনেকের কিন্তু এই ধরনের সমস্যা বিগত কয়েকদিনের মধ্যে দেখা দিয়েছে, না হলে কিন্তু নতুন করে দেখা দিতে পারে। আপনার বিরুদ্ধে কেউ কোনো চক্রান্ত করছে বা আপনাকে প্রতারিত করতে পারে। অনেকে হয়তো চক্রান্তের শিকার হয়েছেন বা প্রতারিত হয়েছেন, না হলে কিন্তু এবার হতে পারেন। এ বিষয়েও কিন্তু আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিগত 2-3 বছরের মধ্যে, 3 বছরের মধ্যে হয়তো বা আপনাদের কোনো বড় ধরনের মস্তিষ্কে আঘাত লাগা বা মস্তিষ্কের উপরে কোনো প্রবলেম হয়তো হতে পারে, অথবা মানসিক চাপ হয়তো আপনাদের বেড়েছে, এমনটাও হয়তো হতে পারে। তাহলে এই বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোট আঘাত লাগতেই পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির রূপান্তর মাত্র। মাত্রা অতিরিক্ত চঞ্চলতা, রাগ, ক্রোধ, জেদ, ইগো, অহংকার এগুলিও কিন্তু বাড়তে পারে। আর এগুলি কিন্তু একজন মানুষের পতনের জন্য কাফি। এগুলি কিন্তু একটা মানুষকে পতনের দিকে এগিয়ে নিয়ে যায়। সুতরাং এগুলি নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর এ সময় কিন্তু আপনাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। তবে হ্যাঁ, 13 তারিখের পর সূর্য যখন আপনাদের সপ্তমভাবে গোচর করে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকে দেখবে, ধীরে ধীরে আপনাদের মস্তিষ্কের উপর থেকে প্রেশার কিছুটা সরে যাবে, নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাওয়া শুরু হবে। তবে এ সময়ও কিন্তু আপনাদেরকে সচেতন থাকতে হবে। আপনাদের স্বাস্থ্যগত ব্যাপারে, আপনাদের রক্ত, বুক, হৃৎপিণ্ড, ফুসফুসের ব্যাপারেও সাবধান আপনাদেরকে থাকতে হবে, সাবধানতা অবলম্বন করে চলতেই হবে। মাত্রা অতিরিক্ত চঞ্চলতাকে কন্ট্রোল করবার জন্য, হাই এনার্জিকে মঙ্গলের কন্ট্রোল করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, জিমিং সেন্টারে জয়েন করুন, শরীরের ঘাম ঝরান, শরীরের ঘাম মাটিতে ফেলুন, সবুজ ঘাসের উপরে প্রতিদিন অন্তত 5 মিনিট করে হাঁটুন খালি পায়ে, এটি আপনাদের উপকৃত করবে। আর যদি এরকম ফিনান্সিয়ালিও আপনাদেরকে উপকৃত করবে, শুধু মানসিক শারীরিকভাবে বা গ্রহতাত্ত্বিক দিক থেকে কিন্তু নয়। আর যদি আপনারা এক্সারসাইজ না করেন বা শরীরের ঘাম না ঝরান, তাহলে এই মঙ্গলেই কিন্তু এই যে হাই এনার্জি মঙ্গলের, এটিই কিন্তু আপনার অ্যাঙ্গার ইস্যু হয়ে আশপাশের মানুষজনদেরকে প্রভাবিত করবে। আর মনে রাখবেন, রাহুর কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের কিন্তু সপ্তম ভাব, আপনাদের সেকেন্ড হাউসে কিন্তু ছিল, আছে এবং থাকবে।
তাহলে পরিবার পরিজনদের সাথে আপনাদের অনেকেরই কিন্তু সম্পর্কের অবনতি হয়েছে, অনেকের ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি হয়েছে, অনেকে এমন কোনো কথাবার্তা বলে ফেলেছেন কাছের মানুষজনদের সাথে যার কারণে শত্রুতা তৈরি হয়েছে, বেফাঁস মুখ ফসকে হয়তো বেরিয়ে গিয়েছে। এবার কিন্তু এখান থেকে আপনাদের মুক্তির সময় এসেছে, বাণীর দোষ থেকে আপনাদের মুক্তির সময় এসেছে। অনেকে মিথ্যে কথা হয়তো অনেকে অনেক বেশি বলেছেন, আমি বলছি না যে আপনারা মিথ্যে কথা কাউকে ক্ষতি করেছে, হয়তো হোয়াইট লাইয়ের মাত্রা বেড়ে যেতে পারে, ব্যাংকের ব্যালেন্স অনেকের ঘাটতি বেড়েছে, অনেকের পরিবারের সাথে সম্পর্কের অবনতি হয়েছে, অনেকে আবার বিদেশ যাত্রার সুযোগ পেয়েছেন, এমএনসি কোম্পানিতে চাকরির সুযোগ পেয়েছেন, আর যদি না পেয়ে থাকেন এবার কিন্তু পেতে পারেন। অনেকে বিদেশে সেটেল হওয়ার সুযোগ পাবেন, বিদেশ যাত্রার সুযোগ পেতে চলেছেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আপনাদের বিদেশ যাত্রার যোগ থাকছে 2025-এর 18ই মে পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের প্রচেষ্টা আরও বৃদ্ধি করা উচিত। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, এর ফলে কিন্তু রাহু আরও খারাপ হবে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে আরও নজর দিতে হবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যেরও হয়তো অবনতি ঘটেছে বিগত 1-1.5 বছর 2 বছরের মধ্যে, সেদিকেও একটু নজর প্রদান করুন। হার্টের রোগী যারা আছেন বা সুগার ডায়াবেটিসের রোগী, কোলেস্ট্রল বা হাই বিপি, লো বিপি এবং হিমোগ্লোবিন বা ক্যালসিয়াম যাদের কম, তাদেরকে কিন্তু অত্যন্ত সচেতনতা সময় অবলম্বন করতে হবে। বৃহস্পতি যখন শুক্রের গৃহে অবস্থান করে, আমরা অনেক মানুষজনদের কিন্তু ডায়াবেটিস বা সুগারের রোগে আক্রান্ত হতে দেখেছি, মধুমেহ হতে দেখেছি। মঙ্গল যেহেতু বক্রী, এ সময় রক্তচাপ হয় অত্যন্ত বেড়ে যেতে পারে, না হলে খুব কমে যেতে পারে, হিমোগ্লোবিন ফল করতে পারে। এ বিষয়েও সাবধান থাকবেন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। আর হ্যাঁ, এ সময় যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, sports ইন্ডাস্ট্রিতে আছে, তাদের নামে কোনো প্রকার নেগেটিভ কথা যেন বলবেন না, এগুলি মঙ্গলের ইন্ডাস্ট্রি। কিন্তু এবছর যত কম কম আপনারা রেড পরিধান করবেন বা মেরুন পরিধান করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। যাদের যে কোনো মাসের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্ম, অথবা যাদের 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, যে কোনো মাস যে কোনো বছরের, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। অথবা আপনারা যদি আপনাদের পার্সোনাল ইয়ার নাম্বার ক্যালকুলেট করতে জানেন, তাহলে পার্সোনাল ইয়ার নাম্বারও যদি আপনাদের 4 বা 8-এ আসে, ইমিডিয়েট আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ কিন্তু গ্রহণ করতে হবে। আর যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য এই মাসটি অতুলনীয়, অভাবনীয় সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন। আদালত কোর্টে যদি এখনও কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে। যৌন চাহিদা কামবাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে কিন্তু আপনাদের রাখতে হবে। স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর দিকেও আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ এ মাসে শুরু করা যেতে পারে। ভাইপো ভাইজিদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। পিতার শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখুন। বিগত 2-2.5 বছরের মধ্যে অনেকের কিন্তু দেখেছি আমরা সিংহরাশিদের মধ্যে হয় পিতার সাথে সম্পর্কের অবনতি, আর না হলে পিতার স্বাস্থ্যের অবনতি, আর না হলে পিতার কর্মে অবনতি। বিগত 2.5-3 বছরের মধ্যে এর মধ্যে অনেক কিছু কিন্তু সিংহরাশির জাতক জাতিকাদের সাথে হয়েছে। এবার কিন্তু সেখান থেকে রিলিফ পাওয়ার টাইম আসছে। চেষ্টা করুন পুনরায় সম্পর্কগুলিকে বা সব কিছু ঠিক করে নেওয়ার। যারা কলেজ লাইফে পড়াশোনা করছেন তাদের জন্য হয়তো ঠিকঠাক আছে সময়, কিন্তু যারা স্কুল লাইফে আছেন বা হায়ার স্টাডিজ করছেন, মাস্টার্স ডিগ্রি করছেন, পড়াশোনায় কিন্তু বাধা আসতে পারে। আপনাদের বাধা দীর্ঘদিন ধরে আসছেও, মনোযোগকে ভ্রষ্ট যেন হতে দেবেন না। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। এ সময় চাকরির জায়গায়, কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার আপনার যারা গুরু বা সিনিয়র যারা, তাদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। যদি দীক্ষা না নিয়ে থাকেন, ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য ধন্যা হয়ে থাকে। খেয়াল কিন্তু এ বিষয়ে আমাদেরকে রাখতে হবে। বেকার যুবক যুবতী যারা আছেন, চেষ্টা জারি রাখুন। নতুন কোনো চাকরি বা কর্মসংস্থানের যোগ কিন্তু আপনাদের তৈরি হচ্ছে, তাই প্রচেষ্টা কিন্তু আপনাদেরকে জারি রাখতে হবে। প্রেমিক প্রেমিকা অহেতুক তর্ক বিতর্কের মাত্রা আর বৃদ্ধি করবেন না। বিগত এক মাস ধরে আপনারা নিজেরাই দেখছেন কি হচ্ছে। এবার এগুলি করা থেকে একটু বিরত থাকার চেষ্টা করুন। অহেতুক তর্ক বিতর্ক কিন্তু সম্পর্কের হানিও কিন্তু করতে পারে। বাইরের খাদ্য খাবার খুব খাবেন না। স্টক মার্কেটের জন্য সময় সুযোগ মোটামুটি ভালো। মার্চ মাসে একটু সাবধান থাকতে হবে। ফেব্রুয়ারি মাসের সেকেন্ড হাফ থেকে মার্চ মাসের ফার্স্ট হাফ পর্যন্ত স্টক মার্কেটে একটু বুস্ট আসতে পারে। ডলার 90, ডলার রুপি 90-এর কাছাকাছি চলে যেতে পারে। আমরা কিন্তু ইয়ারলি রাশিফল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন কাটবে 2025 ভিডিওটিও চ্যানেলে আপলোড করা হয়েছে। আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। সেখানে ডিটেলসে বলা আছে স্টক মার্কেট থেকে কবে সাবধান থাকবেন, কখন সাবধান থাকবেন, শারীরিক বিষয়ে, মানসিক বিষয়ে, কেরিয়ারের বিষয়ে, ফিনান্সের বিষয়ে, সমস্ত বিষয় কিন্তু আমরা ডিটেলস আলোচনা করে রেখেছি। আপনার প্রথম সন্তান যদি থেকে থাকে, তার সাথে বনিবনা হতে কিন্তু একটু সমস্যা হতে পারে, সাবধানে সময় আপনাদেরকে থাকতে হবে। আর এ সময় আপনাদের তৃতীয় সন্তান যদি থেকে থাকে, তার সাথেও সম্পর্ককে উন্নত করুন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্কের অবনতি ঘটালেই কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ এবং সামাজিক ক্ষেত্র তিনটি দিকেই কিন্তু আপনারা অবদমিত হবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, প্রত্যেক দিন সকালবেলা উঠে সূর্যোদয়কে দেখুন, সানরাইজকে দেখুন। সূর্য ওঠা যদি দেখতে পান, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। সানরাইজকে দেখার পাশাপাশি আপনারা পারলে সবুজ ঘাসের উপরে একটু খালি পায়ে হাঁটুন এবং সকালবেলা অন্ততপক্ষে প্রতিদিন না পারলেও সপ্তাহ রবিবার আপনারা তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল আর লাল ফুল এই জিনিসগুলো নিয়ে সাদা রঙের বস্ত্র করে পুকুর বা কোনো নদী বহমান জলে গিয়ে স্নান করুন। স্নান করার পর ভিজে গাতেই দাঁড়িয়ে পিতলের এই ঘটিতে করে যে জিনিসগুলি আছে সূর্যদেবের দিকে ফিরে আপনারা সেগুলি ঢালুন জলে এবং তর্পণ আকারে এবং বলুন, জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরাম। যারা এটি পারবেন না, যখনই ঘুম থেকে উঠবেন, ব্যালকনি হোক, জানলা হোক, যেখান থেকে হোক, মুখ বাড়িয়ে সূর্যদেবের দিকে তাকিয়ে সূর্যকে প্রণাম করুন। সূর্যের আলো গায়ে লাগান, অন্তত 5 মিনিট লাগান।
আর তারপর সকাল 8টার আগে সূর্যের আলো গায়ে লাগালে বেটার হবে, ভিটামিন ডি এর মাত্রা বাড়বে। সরকারি চাকরি প্রাপ্তির চেষ্টা যারা করছেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। লিডারশিপ কোয়ালিটি সরকার পক্ষে যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এটি করুন, লাভান্বিত হবেন। আর কোনো কিছু না পারলেও বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ, 7 বার বলুন। পিতার সাথে সম্পর্ককে উন্নত রাখুন, মাতার সাথে সম্পর্ককে উন্নত রাখুন, দেখবেন সব কিছুই আপনার ঠিকঠাক থাকবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, পঞ্চমুখী হনুমানজির আপনারা পুজো করতে যেন ভুলবেন না। পঞ্চমুখী হনুমানের আপনারা মূর্তিও কিন্তু ক্রয় করতে পারেন, সূর্য যন্ত্র ক্রয় করতে পারেন, সূর্যদেবের 7টা ঘোড়া সম্বলিত একটি ছবি আপনার গৃহে রাখতে পারেন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। সূর্যের যন্ত্র আপনারা ক্রয় করতে পারেন, নিচের প্রোডাক্টটাকে কিন্তু সেগুলি দেওয়া আছে। আপনারা ভালো লাগলে একটি লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করুন। আপনাদের সুচিন্তিত মতামত নিচে লিখে জানান। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।